খুব ভালো আছি। আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কোথা থাকতে বলছো অবশ্যই জানাতে ভুলবে না। তাড়াতাড়ি চলে এসো, আমি চলে এসেছি লাইভ করতে তোমাদের সঙ্গে, তোমরাও তাড়াতাড়ি চলে এসো। মা, ও মা, কচি কোথা গো? আর আমি এখন রয়েছি আমাদের ঘরে, কিন্তু এটা বাবা মায়ের বাড়ি।
বাচ্চাকে দেখ না, উপরে উঠে যাবে।
না মা শোন না, খুব চিন্তা হয় মেয়ের জন্য। তাড়াতাড়ি জয়েন্ট হও। আচ্ছা একটু দাঁড়াও, একটা ছোট্ট কাজ আছে। কে এসেছো এবং কোথা থাকতে বলছো অবশ্যই কমেন্টে জানাবে। কাজ করবো। হাই, তুমি আমার ফার্স্ট কমেন্ট, কেমন আছো এবং কোথা থাকতে বলছো অবশ্যই বলবে। দেখো না আমার
আরে দেখো, আমি কাজ করে দেবো। যা, আমি বড় লাইন ঠিক করবো, আমি ব্যবস্থা করি।
তাহলে তুমি এখানে আসো।
মুখে দেখা যাবে। বাচ্চাকে
আচ্ছা একটু দাঁড়াও, আমার মাম্মাম কোথায় আছে আমি দেখে আসি। এই তো দা চলে এসেছে। হাই হ্যালো, অনেক লোক অনেক কিছু পাঠাচ্ছে এবং কোথা থাকতে বলছো অবশ্যই কমেন্টে জানাও। আর নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং বাড়ির ফ্যামিলির লোক হয়ে যেও। সবাই হাই হ্যালো হাই। আয় যে মামা এসো, এই যে হাই বলে দাও তো, হাই বলে দাও,
হাই।
একটা পাপি দিয়ে দাও।
বলো কেমন আছো? ভালো আছো তো? I am fine. কোথা থাকতে বলছো? এই যে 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 আয় আয় আয়, এই যে কথা বলবি, আয়, হাই হাই, কথা বলতো, কথা বলো, ওদের সঙ্গে কথা বলো তো। চক্কর দিবে, চক্কর দিবে, চক্কর দিবে, বলো তো, চক্কর বার হবে, দেখো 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 দেখো। হাই বলো, হাই বলো তো, বল সাবস্ক্রাইব করে দিও। ওর মামা উচ্চারণ করেছে শুনেছো? হ্যাঁ হ্যাঁ, ওই দেখ চকো আসবে, দেখ ওইখান থেকে চকো আসবে। বল আমাকে চকো দাও তো। কোথা থাকতে বলছো তোমরা? ঠাম্মা আছে, পাপা কি করছে দেখো। আ আ কুছ লাগে রে, লাগে রে, লাগে রে। তোমার ভিডিও দেখে দেখে মেসেজটা পড়তেই দিলে না, ডিলিট করে দিলে। হ্যাঁ, ওগুলো কার জুতো? ঠাম্মার জুতো। কে এসেছে? দোকানি এসেছে। কোথায় দোকান, কোথায়? বাইরে। Thank you. আর আমার বাড়িটা কেমন হয়েছে কমেন্টে জানাও। এটা আমার মা বাবার রুম, আমাদের রুম করে আছে। হ্যালো, মাম্মা, এদিকে এসো, এদিকে এসো। আমি তো খুব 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 ভালো আছি, তুমি কেমন আছো বলো? মামাম কেমন আছে বলে দাও তো।
কেমন আছো?
আর আমার মামামের ভিডিও কেমন লাগে তোমাদের কমেন্টে জানাও। Thank you.
আমি
এইখানে একটু হাই হ্যালো বলে দাও।
হাই। হাই।
হাই।
হাই।
পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো। নামো, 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 নামো।
হাই।
আমি তো খুব ভালো আছি, তোমরা কেমন আছো জানাও। আর আমার জুতা কিনে আনছি, চলো তো দেখো, আমার জুতো কিনে আনছি তোমার জন্য। ও বাবা, লাগবে যে। বাবা।
না, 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 দা, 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 বাবা, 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 দুদু হবে। দুদু, দুদু, বাবা। কালকে কাকে দেখতে যাব? ওই।
হ্যালো। জি। ওকে, টাটা, বাই। সবাই ভালো থেকো এবং সকলকে ভালো রেখো।